এর মধ্যে প্রবেশ করার আগে আজকের প্রতিফলন ডঃ ওমর সুলেমান, শেখ বেলাল আসাদ এবং ইয়াসির কাদিরের অন্তর্দৃষ্টি দ্বারা অনুপ্রাণিত। আমি মূল বক্তৃতাগুলোর লিঙ্ক বর্ণনায় অন্তর্ভুক্ত করেছি। আসসালামু আলাইকুম এবং The Muslim Recharge আপনাকে আবার স্বাগতম। এটি একটি পডকাস্ট যা আপনাকে আপনার বিশ্বাসের সাথে সংযোগ করতে সাহায্য করে আধুনিক জীবনের জটিলতা মোকাবেলায়। কখনো কি আপনি খারাপ ভাগ্যের একটি ধারার মুখোমুখি হয়েছেন? হয়তো আপনার গাড়ি ভেঙে গেছে, আপনি একটি স্থায়ী উদ্বেগের অনুভূতি অনুভব করছেন, অথবা সবকিছুই অস্বাভাবিক মনে হচ্ছে। আপনি ভাবতে পারেন, এটা কি বদদৃষ্টি? আমি কি কোনো ধরনের আধ্যাত্মিক আক্রমণের শিকার? অথবা এটা কি সবই আমার মাথায়? আপনি একা নন। আমাদের সম্প্রদায় আমরা প্রায় আধ্যাত্মিক সিদ্ধান্তে পৌঁছানোর চেষ্টা করি, অথবা বিপরীতভাবেই অনুভূতিগুলোকে বিশ্বাসের অভাব হিসেবে অগ্রাহ্য করি। আজ আমরা এই গোলমাল কাটিয়ে উঠব। আমরা জিনবদ দৃষ্টি এবং মানসিক স্বাস্থ্য চ্যালেঞ্জগুলোর বাস্তবতা অন্বেষণ করব, সবকিছু কুরআন এবং সুন্নার ভিত্তিতে। আমাদের লক্ষ্য ভয় সৃষ্টি করা নয়, বরং আপনাকে একটি সুষম বোঝাপড়া এবং সুরক্ষা, চিকিৎসা এবং সত্যিকার অভ্যন্তরীণ শান্তির জন্য একটি ব্যবহারিক টুলকিট প্রদান করা। চলুন আমরা পুনরুজ্জীবিত হই। যখন জীবন আমাদের একটি বাঁক দেয়, তখন এটি মানুষের স্বভাব যে সহজ ব্যাখ্যা খোঁজে। আমরা প্রায় দুই চরমের মধ্যে দুলতে থাকি, একদিকে সব কিছুকে বাহ্যিক আধ্যাত্মিক শক্তির উপর দোষারোপ করার প্রবণতা, কেউ নিশ্চয়ই আমার উপর বদ দৃষ্টি দিয়েছে, অথবা আমি মনে করি আমি দখল হয়ে গেছি। অন্যদিকে অনেক মানুষ, বিশেষ করে আমাদের আধুনিক বিশ্বেই ধারণাগুলোকে সম্পূর্ণরূপে অগ্রাহ্য করে, এগুলোকে কুসংস্কার বা দুর্বল বিশ্বাসের চিহ্ন হিসেবে চিহ্নিত করে। সুন্দর সত্য হল, ইসলাম আমাদের একটি সুষম সূক্ষ্ম মধ্যপথে পরিচালিত করে। আমাদের ঐতিহ্য নিশ্চিত করে যে জিনের প্রভাব এবং বদদৃষ্টি মতো আধ্যাত্মিক দুর্ভোগগুলি বাস্তব। এটি মানসিক এবং আবেগগত সংগ্রামগুলোকেও মানব অবস্থার একটি বৈধ অংশ হিসেবে স্বীকার করে। বিপদ হল সমস্যাটির ভুল নির্ণয় করা। যদি আপনি একটি আধ্যাত্মিক সমস্যাকে শুধুমাত্র মনস্তাত্ত্বিক উপকরণ দিয়ে চিকিৎসা করেন, অথবা একটি মানসিক স্বাস্থ্য চ্যালেঞ্জকে শুধুমাত্র আধ্যাত্মিক রীতির মাধ্যমে মোকাবেলা করেন, তাহলে আপনি স্বস্তি পেতে নাও পারেন। আসলে এটি উদ্বেগ বাড়াতে পারে। অনেক মুসলিম এই ঘটনাগুলোকে প্যারানয়া বাড়িয়ে তোলে অথবা সম্পূর্ণরূপে অস্বীকার করে।
আমাদের লক্ষ্য হল সেই মধ্যপন্থা খুঁজে বের করা। এই ভারসাম্য খুঁজে পাওয়ার প্রথম পদক্ষেপ হল আমাদের সবচেয়ে প্রামাণিক উৎস কুরআন এবং সুন্নাহ অনুযায়ী আধ্যাত্মিক জগতের প্রকৃতি পরিষ্কারভাবে বোঝা। ইসলাম আমাদের শেখায় যে আমাদের পাঁচটি ইন্দ্রিয় যা উপলব্ধি করতে পারে তার বাইরে একটি বাস্তবতা রয়েছে। এই জ্ঞানের উদ্দেশ্য আমাদের প্যারানয়ায় বা প্রতিটি ছায়া থেকে ভয় পাওয়া নয়, বরং আল্লাহ আমাদের এই নির্দেশনা দিয়েছেন সচেতনতা এবং সুরক্ষার জন্য উপকরণ প্রদান করার জন্য। তাই চলুন সবচেয়ে আলোচিত এবং ভুল বোঝা অদৃশ্য প্রভাবগুলোর মধ্যে দুটি পরিষ্কার করি। প্রথমত, জিন দখল কি বাস্তব? হ্যাঁ, এটি বাস্তব। আল্লাহ কুরআনে এই বাস্তবতা নিশ্চিত করেন। ডট ওমর সুলেমান সেই আয়াতের দিকে ইঙ্গিত করেন যা সুদে লিপ্ত ব্যক্তিদের বর্ণনা করে, স্টেটিং তারা কিয়ামতের দিনে এমন একজনের মতো দাঁড়াবে যে শয়তানের দ্বারা আক্রান্ত হয়েছে, এই উপমা ব্যবহার করে। আল্লাহ স্বীকার করেন যে এমন একটি দখলের অবস্থা ঘটতে পারে এবং ঘটে। কিন্তু এটি কিভাবে ঘটে? সূত্রগুলো আমাদের বলে যে জিনের প্রভাবের অধীনে পড়ার প্রধান পথ হল আল্লাহর সুরক্ষা অপসারণ। এটি ঘটে যখন আমরা তার থেকে দূরে সরে যাই, বিশেষ করে বড় পাপের মাধ্যমে। নামাজের অবহেলা একটি গুরুত্বপূর্ণ বিষয়। সুদে লিপ্ত হওয়া মতো গুরুতর পাপ একজনকে দুর্বল করে তোলে। যেমন ডট সুলেমান ব্যাখ্যা করেন, যখন আপনি এমন কিছু করেন যা ফেরেশতাদের অবমাননা করে, তারা আপনার উপস্থিতি ত্যাগ করে, এবং যখন ফেরেশতারা চলে যায়, শয়তানরা আসে। তাই নামাজের অবহেলা শুধুমাত্র একটি ব্যক্তিগত ব্যর্থতা নয়, এটি আপনার দেবদূত রক্ষকদের অগ্রাহ্য করার কাজ। তবে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমরা প্রকৃত চিহ্ন এবং স্বাভাবিক মানব অভিজ্ঞতার মধ্যে পার্থক্য করি। একবার একজন ডট সুলেমানকে বলেছিলেন যে তারা মনে করেন তারা দখল হয়ে গেছেন, কারণ তারা কুরআন পড়ার সময় নিদ্রিত হয়ে পড়েন। তার প্রতিক্রিয়া ছিল সহজ, এর মানে আপনি মানুষ। প্রকৃত দখলের একটি মূল চিহ্ন হল যখন কুরআন পাঠ করা হলে সত্যিকার শারীরিক ব্যথা অনুভব করা, কেবল নিদ্রা নয়। তাহলে যদিও দখল একটি নিশ্চিত বাস্তবতা, এটি কখনোই আমাদের প্রতিটি সমস্যার জন্য স্বয়ংক্রিয় অনুমান হওয়া উচিত নয়। এটি একটি গুরুতর অবস্থান, কিন্তু সাধারণ নয়। এখন চলুন বদদৃষ্টি বা আল আইন সম্পর্কে কথা বলি। নবী মুহাম্মদ শান্তি তার উপর স্পষ্টভাবে বলেছেন, বদদৃষ্টি বাস্তব, এটি জ্বালাময়ী ঈর্ষার নেতিবাচক পরিণতি হিসেবে বোঝা হয়। এটি বদদৃষ্টি বলা হয় কারণ কিছু দেখার মাধ্যমে ঈর্ষা অনুভব করা সবচেয়ে সাধারণ উপায়। কিন্তু এটি চোখ থেকে আসা একটি জাদুকরী রশ্মি নয়, এটি হৃদয় অনুভূতির ব্যাপার। আপনি কাউকে সফল হতে শুনে ঈর্ষা অনুভব করতে পারেন, কখনো তা না দেখেই। যেমন ডট ইয়াসির কাদিরের মতো পণ্ডিতরা ব্যাখ্যা করেন, এই ঈর্ষা শয়তানের জন্য একটি ধরনের জ্বালানি হিসেবে কাজ করে। এটি জিনকে ক্ষতি করার জন্য অনুপ্রেরণা এবং শক্তি দেয়। তবে বদদৃষ্টি বিরল। আমরা প্রায় এর প্রাদুর্ভাব বাড়িয়ে তুলি এবং প্যারানয়া তৈরি করি। প্রতিটি অস্বস্তি গাড়ির সমস্যা থেকে শুরু করে একটি তর্ককে আল আইন হিসেবে চিহ্নিত করি। একটি হাদিস একটি স্পষ্ট উদাহরণ দেয়, একজন সঙ্গী যার ত্বক অত্যন্ত সুন্দর ছিল, অন্য একজনের দ্বারা আল্লাহর স্মরণ ছাড়া প্রশংসিত হয়েছিল। সেই ব্যক্তি তৎক্ষণাৎ জ্বরে ভুগে পড়ে। নবী ব্যাখ্যা করেন যে বদ দৃষ্টি তাকে আঘাত করেছে। প্রভাব প্রায় ঈর্ষার কারণের বিপরীত হয়। যদি কেউ একটি সুন্দর মুখের প্রতি ঈর্ষা করে দাগ দেখা দিতে পারে। যদি তারা একটি গাড়ির প্রতি ঈর্ষা করে এটি ক্ষতিগ্রস্ত হতে পারে। চিকিৎসা হল কারণের মধ্যে। যখন আপনি কিছু অ্যাডমায়ার করেন, মাশাআল্লাহ বা তবারক আল্লাহ বলুন। স্বীকার করে নিন যে এই আশীর্বাদ আল্লাহর পক্ষ থেকে। যদিও আমাদের এই বাহ্যিক বাস্তবতার প্রতি সচেতন থাকা উচিত, সূত্রগুলো স্পষ্ট করে যে এগুলো বিরল। আমাদের জন্য বেশিরভাগের জন্য প্রকৃত যুদ্ধক্ষেত্র হল অভ্যন্তরীণ, আমাদের চিন্তা এবং আবেগের অভ্যন্তরীণ জগৎ। একটি জগৎ যা ইসলাম অসাধারণ গভীরতা এবং সহানুভূতির সাথে মানচিত্রিত করেছে। উদ্বেগ, বিষণ্নতা বা অনুপ্রবেশকারী চিন্তাগুলোর সাথে সংগ্রাম করা দুর্বল বিশ্বাসের চিহ্ন নয়। এটি একটি ক্ষতিকর ভুল ধারণা। আমাদের ঐতিহ্যে মানসিক অসুস্থতা স্বীকার এবং চিকিৎসার একটি সমৃদ্ধ ইতিহাস রয়েছে। মুসলিম পণ্ডিতরা এই ক্ষেত্রে অগ্রণী ছিলেন। অষ্টম শতকে বাগদাদে প্রথম মানসিক স্বাস্থ্যকেন্দ্র প্রতিষ্ঠিত হয়েছিল এবং ইমাম আল রাজি এবং ইবন সিনা মানসিক অসুস্থতা নির্ণয় এবং চিকিৎসার ওপর সম্পূর্ণ বই লিখেছিলেন। ইমাম আল গাজালি নিজেই ছয় মাসের বিষণ্নতার সময়কাল সম্পর্কে লিখেছেন। আমাদের ঐতিহ্য সবসময় মানসিক এবং আবেগগত স্বাস্থ্যকে আধ্যাত্মিক স্বাস্থ্য হিসেবে দেখেছে। একটি শক্তিশালী উদাহরণ হল ইসলাম কিভাবে ওয়াসওয়াস, অনুপ্রবেশকারী চিন্তাগুলোকে মোকাবেলা করে। একদল সঙ্গী একবার নবীর কাছে এসেছিল, শান্তি তার উপর। তাদের অশান্ত চিন্তাগুলো নিয়ে উদ্বিগ্ন।
তারা বলেছিল, আমাদের এমন চিন্তা আছে যা আমরা আগুনে ফেলে দেওয়ার চেয়ে বেশি পছন্দ করব। নবী হাসলেন এবং বললেন, আলহামদুলিল্লাহ, এটি সত্যিকার বিশ্বাসের চিহ্ন। আপনার অস্বস্তি আপনার বিশ্বাসের প্রমাণ। শেখ বেলাল আসাদ একটি সুন্দর উপমা দেন, আপনার হৃদয়কে একটি তালাবন্ধ বাড়ির মতো এবং আপনার বুককে উঠানের মতো কল্পনা করুন। অনুপ্রবেশকারী চিন্তাগুলো হল চোরেরা যারা বাইরে গেটটি নাড়াচাড়া করছে। যতক্ষণ তারা প্রবেশ করে না, আপনার বিশ্বাস নিরাপদ। সেরা পন্থা হল তাদের সাথে লড়াই করা নয়, এটি তাদের উপেক্ষা করা এবং সত্যিকার গুরুত্বপূর্ণ বিষয়গুলোর প্রতি মনোনিবেশ করা। সবাই দুঃখ, উদ্বেগ এবং চাপ অনুভব করে। কুরআন নিজেই এই অবস্থাগুলো বর্ণনা করে, কিন্তু কখন এই অনুভূতিগুলো অসুস্থতা হয়ে ওঠে? পণ্ডিতরা ব্যাখ্যা করেন যে এটি একটি ক্লিনিক্যাল সমস্যা হয়ে ওঠে যখন এটি তীব্র, ধারাবাহিক এবং মাসের পর মাস স্থায়ী হয়, অক্ষমতা বা কার্যক্ষমতার অভাব সৃষ্টি করে। যদি এটি আপনার বর্ণনা করে তবে পেশাদার সাহায্য নেওয়া গুরুত্বপূর্ণ। স্বনির্ণয় ক্ষতিকর হতে পারে এবং পেশাদার চিকিৎসা আল্লাহর প্রদত্ত চিকিৎসার অংশ। জ্ঞান হল প্রথম পদক্ষেপ, কিন্তু রূপান্তর আসে কর্মের মাধ্যমে। ইসলাম একটি সমন্বিত টুলকিট প্রদান করে যা স্থিতিস্থাপকতা গড়ে তোলে, আধ্যাত্মিক, মানসিক এবং আবেগগত। প্রতিদিনের পাঠের মাধ্যমে আধ্যাত্মিকভাবে নিজেকে শক্তিশালী করুন। আয়াতুল কুরসি এবং শেষ তিনটি সূরা আল ইখলাস, আল ফালাক এবং আন নাস সকাল এবং সন্ধ্যায়। আপনার বাড়িতে নিয়মিত সূরা আল বাকারা পাঠ করুন। আপনার আশীর্বাদগুলোকে প্রদর্শন করা থেকে বিরত থাকুন এবং বিশ্বাস করুন যে আল্লাহর অনুমতি ছাড়া কিছুই আপনাকে ক্ষতি করতে পারে না। এছাড়াও আপনার মনের যত্ন নিন। নেতিবাচক বিশ্বাসকে চ্যালেঞ্জ করা ছোট ছোট ইতিবাচক পদক্ষেপ নিন। আত্ম অভিযোগ ছাড়াই প্রতিফলন করুন। দায়িত্ব সেখানে শেষ হয় যেখানে জ্ঞান শেষ হয়। আপনি যা নিয়ন্ত্রণ করতে পারেন তাতে মনোনিবেশ করুন এবং বাকি আল্লাহর উপর ছেড়ে দিন। খারাপ অভ্যাসগুলো ভাঙুন। লুপটি বিপরীত করে একটি নেতিবাচক চিন্তা একটি ভালো চিন্তায় প্রতিস্থাপন করুন এবং এটি পুনরাবৃত্তি করুন যতক্ষণ না এটি আপনার অংশ হয়ে যায়। এবং যখন দুঃখের মুখোমুখি হন, নবীর উদাহরণ মনে রাখুন। নবী কখনোই মানুষকে শুধু এগিয়ে যেতে বলেননি। যখন একজন ব্যক্তি তার পুত্রের জন্য শোক করছিলেন, নবী তাকে আশা দিয়েছিলেন, বলেছিলেন, আপনি কি তাকে জান্নাতের দরজায় আপনার জন্য অপেক্ষা করতে দেখতে চান না? দুঃখ মুছে ফেলা হয় না, এটি একটি বৃদ্ধির এবং ধৈর্যের পথে রূপান্তরিত হয়। আজ আমরা অনেক কিছু আলোচনা করেছি, কিন্তু মূল বার্তা হল ভারসাম্য।
আধ্যাত্মিকতাকে স্বীকার করুন, কিন্তু প্যারানয়ায় পড়বেন না। মানসিক সংগ্রামগুলোকে বৈধতা দিন, কিন্তু সেগুলোকে দুর্বলতা হিসেবে চিহ্নিত করবেন না। ভয়কে জ্ঞানের সাথে প্রতিস্থাপন করুন এবং আত্মসমালোচনাকে সহানুভূতির সাথে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, পেশাদার সাহায্য নিতে দ্বিধা করবেন না। একজন থেরাপিস্ট বা কাউন্সেলরের সাথে যোগাযোগ করার শক্তির চিহ্ন, দুর্বলতার নয়। এটি আল্লাহর প্রদত্ত উপকরণের উপর বিশ্বাসের অংশ। তাহলে পরবর্তী বার যখন আপনি কষ্টের মুখোমুখি হবেন, থামুন এবং শ্বাস নিন। নিজেকে জিজ্ঞাসা করুন, কি একটি যুক্তিসঙ্গত ব্যাখ্যা আছে? আমি কি আধ্যাত্মিকভাবে নিজেকে শক্তিশালী করছি? আমি কি নিজের মনে সহানুভূতি দেখাচ্ছি? আপনার প্রতিক্রিয়া আপনার শক্তি। যদি বোঝা ভারী মনে হয়, সাহায্য চান, কারণ সেটিও বিশ্বাসের অংশ। আল্লাহ যেন যে কোনো কষ্টে থাকা ব্যক্তির ব্যথা কমান। তিনি যেন আপনার উদ্বেগকে প্রশান্তিতে, আপনার দুঃখকে আশা দিয়ে এবং আপনার বিভ্রান্তিকে স্পষ্টতায় রূপান্তরিত করেন। আল্লাহ আমাদের সকলকে রক্ষা করুন এবং এই জীবন এবং পরকালে শান্তি দান করুন। এটাই আজকের জন্য আপনার রিচার্জ। আপনার বিশ্বাসকে চার্জ রাখুন, আপনার মনের স্বচ্ছতা বজায় রাখুন এবং আপনার হৃদয়কে শক্তিশালী রাখুন। আপনি the Muslim recharge শুনছেন, আপনার দৈনিক ইমান শক্তির ডোজ।